সরকারকে ব্যর্থ এবং অকার্যকর করার জন্য নানান দলের তৎপরতা দেশি বিদেশি তৎপরতা চলছে কারণ এই সরকারকে ব্যর্থ করে আরেকটা নিয়ন্ত্রিত সরকার কিংবা তারপরে নির্বাচনের পরে আরেকটা দুর্বল সরকারের মাধ্যমে যেন বিদেশি প্রভুরা যেন বাংলাদেশের উপরে ছড়ি ঘোরাতে পারে তাই আজকে বিপ্লবী ছাত্র জনতার প্রতি আমাদের আহ্বান থাকবে যার যার জায়গা থেকে আমরা আমাদের নিজেদের কাজটি করি রাষ্ট্র সংস্কার সংবিধান সংস্কার আইনের সংস্কার নিজেদের মানসিকতার যদি পরিবর্তন না করি সমাজের পরিবর্তন না করি রাষ্ট্র সংস্কার সংবিধান সংস্কার করে কিচ্ছু হবে না সুতরাং আমরা সহনশীল সমাজ সমাজ তৈরি তৈরি করা করা ঘুষ লুটপাটের বিরুদ্ধে একটা প্রতিবাদী ছাত্র অধিকার পরিষদ যেমনি ভাবে দু হাজার আঠারো সালের পর থেকে এদেশের শিক্ষা প্রতিষ্ঠানটা সাধারণ মানুষের মুখে সাধারণ মানুষের মাঝে দ্রহ প্রতিবাদের ভাষার জন্ম দিয়েছিল তার ফলে আজকের এই সফল গণ অভ্যুত্থান হয়েছে পরিষদ তৈরি হয়েছে বলেই আজকে আমি ডাক্তুর ভিপি নূর তৈরি হয়েছি ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছি বলেই আজকে দুজন উপদেষ্টা তৈরি হয়েছে রাজনৈতিক হাতে খড়ি উত্থান এই ছাত্র অধিকার পরিষদ এই আন্দোলন সংগ্রামের নেতৃত্বের অগ্রহারে ঢাকা থেকে ঢাকার বাইরে আপনারা যদি খোঁজ খবর নেন অধিকাংশই ছাত্র অধিকার পরিষদের নেতা কিংবা ছাত্র অধিকার পরিষদ থেকেই তাদের উত্থান এই ছাত্র পরিষদ কি ইতিহাস এবং ঐতিজ্জের রাখতে ছাত্র এবং শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে হবে আজকে ছাত্ররা যদি বন্ধের জন্য আওয়াজ উঠছে সুস্থ ধারার ছাত্ররা যদি বন্ধের জন্য নয় অপরাধীদের আতঙ্কিত হয়ে আর কোনো শিক্ষার্থীটিকে যেন আর সনি আবু বকর হাফিজের মতো শিক্ষা প্রতিষ্ঠানে জীবন দিতে না হয় সেই কারণে শিক্ষার্থীদের আতঙ্ক থেকেই আজকে অপরাধী বিরুদ্ধে আওয়াজ চলছে ছাত্র অধিকার পরিষদ যে একটা অধিকার ভিত্তিক ছাত্র রাজনীতির মাধ্যমে ক্যাম্পাসগুলোতে যে পরিবর্তন ঘটিয়েছে সামগ্রিকভাবে আজকে এই যে জাতীয় রাজনীতির পরিবর্তন নিয়ে এসেছে এই পরিবর্তনের অঙ্গীকার সাধারণ শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে হবে যখন ছাত্র মতো বৃহৎ সংগঠন ক্যাম্পাসে মিছিল করতে পারে নাই হামলা মামলা দফায় দভাই শিবিরের মতো সংগঠন যখন প্রকাশ্যে রাজনীতি করতে পারে নাই ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীরা সারা বাংলাদেশে রাজপথ থেকে ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি করেছে বীর দর্পে ধাপিয়ে বেরিয়েছে অন্যের সাথে আপোষ করে নাই হামনা মামলার পরে বারবার উঠে দাঁড়িয়েছে সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে অনতিবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধ এবং সুস্থ ধারার ছাত্র রাজনীতি চর্চার পরিবেশ তৈরি করে দিতে হবে মাথা ব্যথা হবে মাথা কেটে ফেলা কোনো সমাধান নয় তার প্রতিকার এবং নির্ণয় ও তোমাদেরকে খুঁজতে হবে আপনার ভয়াদের মা তাদের ঘরের সুকেজের কাজ খুলে সেখান থেকে দুইটি ফুল আর একটি বের করে হাতে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে বলছিল আমার ছেলেরে গেলো তারপর আপনার ভয়াদের মা বললো আর যদি আমার ছেলে বেঁচে থাকতো তাহলে হয়তো সে বড় একটা চাকরি বাকরি করতো